বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নাবিয়্যিল আমিন সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, সেটা হচ্ছে নবীরা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, আল্লাহ নবীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সন্তান কিভাবে চাইতেন, কিভাবে তারা সন্তানের জন্য দোয়া করতেন, সন্তান চাইতেন। তো আসুন আমরা শুরু করি। ভূমিকা বিশেষ সময় দিব না, আমরা সরাসরি আলোচনায় ঢুকে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম হাকিমের সূরা আলে ইমরান এটার সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বাইতুল মাকদাসের ভিতরে তিনি বড় হতে বড় হতে থাকছিলেন, বড় হচ্ছিলেন এবং তার দায়িত্বে তাকে দেখাশোনার দায়িত্ব ছিল জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে। ওই মুহূর্তে ঘটনাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন, সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে গ্রহণ করে নিলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামকে। ওয়া আনবাতাহা নাবাতান হাসানা, এবং খুব সুন্দরভাবে তাকে বৃদ্ধি, তাকে বাড়ে, তাকে বেড়ে ওঠার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলেন। সুন্দরভাবে তিনি বেড়ে উঠছিলেন। ওয়া কাফফালাহা জাকারিয়া, এবং জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখাশোনার দায়িত্ব দিয়ে দিয়েছিলেন। এরপর মূল পয়েন্ট আসছে, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মসজিদের ভিতরে প্রবেশ করতেন, ওয়াজাদা ইনদাহা রিজকা, তিনি দেখতেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে বিভিন্ন খাবার টাবার রয়েছে, বিভিন্ন ফলমূল, বিভিন্ন প্রকার খাবার দাবার রয়েছে। হয়তো শীতকালের খাবার রয়েছে গ্রীষ্মকালে, গ্রীষ্মকালের খাবার শীতকালে, যেই মৌসুমের খাবার অন্য মৌসুমে সেই খাবার তার কাছে রয়েছে। কি ব্যাপার, আসলো কোত্থেকে? তখন তিনি বলেছিলেন, কাল ইয়া মারিয়াম, তিনি বলছেন হে মারিয়াম, আন্না লাকি হাযা, এগুলো তোমার কাছে কোথা থেকে আসলো? ক্বালাত, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটার জবাবে বলেছিলেন, হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। ইন্নাল্লাহা ইয়ারযুকু, একটা ফিনিশিং দিয়ে দিলেন মারিয়াম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে খুশি তাকে কোনো হিসাব ছাড়া অঢেল সম্পদ, অঢেল রিজিক তিনি তিনি দান করে দেন, অঢেল সম্পদ দান করে দেন। এগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান, এগুলো এখানে ওই সময় কোনো কারণ লাগে না, আল্লাহ যাকে খুশি তাকে অঢেল দিয়ে দিয়ে দিতে পারেন এবং অঢেল দিয়ে থাকেন, এখানে কোনো রিজন দরকার নাই। আর আমার এখানে যেটা খাবার দেখছেন, গ্রীষ্মকালের খাবার শীতকালে, শীতকালের খাবার গ্রীষ্মকালে, একটা মৌসুমের খাবার আরেক মৌসুমে, এটা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জবাবে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে হ্যাঁ, ঘটনা একটা ঘটেছে। আমার বোধগম্য হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা মৌসুমের খাবার অন্য মৌসুমে পাঠাতে পারেন, শীতকালের খাবার গ্রীষ্মকালে পাঠাতে পারেন, গ্রীষ্মকালের খাবার শীতকালে পাঠাতে পারেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি বৃদ্ধ হয়ে গেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিন্তু এই বৃদ্ধ বয়সেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সন্তান দান করতে পারেন। আমার তো সন্তান নাই, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সন্তান দান করতে পারেন, যদিও আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার সন্তান জন্ম দেওয়ার মতো সময় নাই। তখন যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারেন, তো ওই মুহূর্তে আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুনালিকা, ওই মুহূর্তে ওই জায়গাতে দাআ জাকারিয়া রাব্বাহু, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা শুরু করে দিলেন। রব ক্বালা রব্বি, কি দোয়া করেছিলেন তিনি? বলছেন রব্বি, হে আমার রব, হাবলি, তুমি আমাকে দান করো, মিল্লাদুনকা, তোমার পক্ষ থেকে, তোমার কাছ থেকে তুমি আমাকে দান করো, যুররিয়াতান তাইয়্যিবা, নেককার সন্তান সন্ততি, ভালো সন্তান সন্ততি, আদর্শ সন্তান সন্ততি তুমি আমাকে দান করো। ইন্নাকা সামিউদ দুআ, আল্লাহ রব্বুল আলামিন তুমি তো সকল দোয়া, যে যা কিছু বলে দোয়া করে, যে যা কিছু ডাকে, প্রত্যেকের ডাক, প্রত্যেকের দোয়া তো তুমি শোনো রব্বুল আলামিন। অতএব শোনো, আমিও তোমার কাছে দোয়া করছি, দয়া করে আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান সন্ততি দান করে দাও। সঙ্গে সঙ্গে জবাব চলে আসলো, ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে নিলেন এবং ফেরেশতা তাকে ডাক দিলেন ওই মুহূর্তে যখন তিনি মেহরাবের ভিতরে নামাজ পড়ছিলেন। ফেরেশতা বললেন, আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুসংবাদ দিয়ে দিয়েছেন ইয়াহইয়া নামের একটা সন্তানের, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার একটা সন্তান হবে, তার নাম হবে ইয়াহইয়া, মুসাদ্দিকাম বিকালিমাতিন মিনাল্লাহ, সেই সন্তান হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে সমস্ত নিদর্শন এসেছে, যে সমস্ত আসমানি কিতাব এসেছে সেগুলোকে সত্যায়নকারী, সেগুলোকে সত্য বলে প্রমাণ করবেন। ওয়াসাইয়িদান, সমাজের নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা তার মধ্যে থাকবে, তিনি তিনি সমাজের নেতৃত্ব দিবেন। ওয়াহাসুরান, এবং তিনি থাকবেন নিজেকে নিজেকে পাপ পঙ্কিলতা থেকে তিনি মুক্ত রাখবেন, সীমাবদ্ধ রাখবেন। ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন, এবং নেককার নবীদের মধ্যে তিনি একজন নবী হবেন যার নাম হবে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইয়াহইয়া নামে আর কাউকে আগে নামকরণ করেন নাই, সেটা পাবেন সূরা কাসাসের মধ্যে। তো যাই হোক, ওখানে যাব না। এখন যখন ফেরেশতা তাকে সুসংবাদ দিয়ে দিলেন, ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সুসংবাদ পেয়ে তিনি তার মনটাকে, তিনি তো বিশ্বাস করেন আল্লাহ রাব্বুল আলামিনের ওহীকে, কোনো সন্দেহ নাই। তারপর নিজের মনটাকে ঠান্ডা করার জন্য, নিজের মনটাকে বুঝ দেওয়ার জন্য তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, ক্বালা রব্বি, বললেন আল্লাহ আন্না ইয়াকুনু লি গুলাম, আল্লাহ আমার সন্তান কেমন করে হবে? ওয়াকাদ বালাগানিয়াল কিবার, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমি তো বার্ধক্যে পৌঁছে গেছি। বার্ধক্যে পৌঁছে গেলে এই মুহূর্তে তো সন্তান জন্মদান করার মতো যে সিস্টেম সেগুলো থাকে না। ওয়ামরাআতি আকির, রব্বুল আলামিন আরেকটা বিষয় হচ্ছে ওয়ামরাআতি আকির, আর আমার স্ত্রী সেও তো বন্ধা, তার কোনো সন্তান সন্ততি হয় না। তো বন্ধা মানুষের সন্তান সন্ততি হবে, আর আমি বৃদ্ধ হয়ে গেছি, তাহলে আমাদের সন্তান সন্ততি কেমন করে হবে? এটা হচ্ছে লিয়াতমা ইন্না কলবি, আমার হাতটাকে, আমার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য। কাল কাযালিকা কাযালিকা আল্লাহু ইয়াফআলু মা ইয়াশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা খুশি সেটা তিনি করতে পারেন, এইটাও সে তার অন্তর্ভুক্ত। এরপরে মনটাকে আরো সান্ত্বনা দেওয়ার জন্য জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বিজ রব্বি জাআলনি আয়া, বলেন হে আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে একটা নিদর্শন দাও, আমাকে একটা আলামত দিয়ে দাও, যে আলামত দেখে বুঝবো যে হ্যাঁ আসলে আমার সন্তান পৃথিবীতে আসতেছে। ক্বালা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা আল্লা তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন ইল্লা রামজা, তোমার তোমার আলামতটা হচ্ছে তুমি তিন দিন পর্যন্ত মানুষের সাথে ইশারা ইঙ্গিত ছাড়া আর কোনো কথা বলতে পারবা না।
ওয়াযকুর রাব্বাকা কাসীরান ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার, এবং তুমি তোমার রবের সকাল সন্ধ্যা তোমার রবের পবিত্রতা ঘোষণা করো। আরেকটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আস-সাফফাতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনের, কাফিরদের আগুনের জ্বালানো প্রজ্বলিত আগুনের ভিতর থেকে নিরাপদে বের হয়ে আসলেন, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দান করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিন্তু চান নাই যে আল্লাহ তুমি আমাকে ভালো একটা, তুমি আমাকে একটা ছেলে দাও, বলেন নাই আল্লাহ তুমি আমাকে একটা মেয়ে দাও, বরং বলছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দান করে দাও। অতএব নেককার সন্তান যেহেতু চেয়েছেন, আমাদের সমাজে আমরাও কিন্তু এখান থেকে এগুলো থেকে শিক্ষা নিতে পারি যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবো যে আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান, আদর্শ সন্তান তুমি দান করে দাও। আমি ছেলেও চাইবো না, মেয়েও চাইবো না। কারণ কি? কারণটা হচ্ছে ছেলে বা মেয়ে যেইটা আল্লাহ দিবেন সে যদি সন্ত্রাসী হয় তখন তো আপনি হবেন সন্ত্রাসীর মা, সন্ত্রাসীর আব্বা। আপনার ভালো লাগবে না? কখনো লাগবে না। এই জন্য আপনাকে সবসময় নবীদের যে সমস্ত গাইডলাইন রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত গাইডলাইন আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, ওগুলো থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আমরা দোয়া করবো, আল্লাহ তুমি আমাদেরকে নেককার সন্তান দান করে দাও। সে সন্তান যদি ছেলে হয় ওকে, যদি আদর্শ ছেলে হলে ওকে, আদর্শ সন্তান হলে মেয়ে হলেও ওকে, আমাদের কিন্তু কোনো সমস্যা থাকলো না। কিন্তু যদি বলি যে আল্লাহ সন্তান দাও, সন্তান তো ডাকাতও হতে পারে, সন্ত্রাসী হতে পারে। একটু আগে যেটা বললাম, যদি ডাকাত বা সন্ত্রাসী হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের, আপনার আমার কারোর জন্য কিন্তু সেই জিনিসটা ভালো হবে না, সেই জিনিসটা আমাদের আমাদের জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না। আচ্ছা সরি, দুঃখিত, আমি একটু আগে যেটা বলেছি সূরা কাসাস, সূরা কাসাস না, সূরা মারিয়াম হবে। সূরা মারিয়ামের ভিতরেও ওইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সূরা মারিয়ামের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে যে সমস্ত কথা বলেছেন তার মধ্যে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হ্যাঁ, ইয়া জাকারিয়া, হে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, আমি তোমাকে একটা সন্তান, একটা ছেলে সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম হয় ইয়াহইয়া, লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, এর আগে এই নামে আর কাউকে নামকরণ করা হয় নাই। এরপরে সেখানে বলা হচ্ছে রব্বি আন্না ইয়াকুনু লি গুলাম, আল্লাহ আমার সন্তান কেমন করে হবে, ছেলে কেমন করে হবে। ওয়া কানাত ইমরাআতি আকিরা, আমার আমার স্ত্রী তো বন্ধা।
ওয়াকাদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া, আর আমি তো অনেক বৃদ্ধ হয়ে গেছি। ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শোনো, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাথিং একটা ব্যাপার, কিছু নেই, কোনো ব্যাপারই না এগুলো। ওয়াকাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইআ, ইতিপূর্বে তোমাকে কিন্তু আমি সৃষ্টি করেছি, কিন্তু তুমি কিছুই ছিলে না, কোনো কিছু তুমি ছিলে না, একেবারে নাথিং একটা জিনিস থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, সৃষ্টি করেছি, অতএব এখনও কিন্তু এটা করতে পারি। এরপরে ওই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বর্ণনা করেছেন সূরা আলে ইমরানে, সূরা মারিয়ামে কিন্তু এগুলোই বর্ণনা করেছেন বিভিন্ন বিভিন্ন মানে ভিন্ন ভিন্ন আঙ্গিকে। সেখানে আবার বললেন যে ক্বালা রাব্বি জাআললি আয়া, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাকে নিদর্শন দিয়ে দাও, আলামত দিয়ে দাও যে আমার সন্তান হচ্ছে। ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসা লায়ালিন সাওয়িয়া, তিন দিন পর্যন্ত, তিন রাত পর্যন্ত বা তিন দিন পর্যন্ত তুমি মানুষের সাথে কথা বলতে পারবা না। তো ঠিক আছে, আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান চাইবো, আল্লাহ তুমি আমাদেরকে আদর্শ সন্তান দাও, আল্লাহ তুমি আমাদেরকে ছেলে দাও, আল্লাহ তুমি আমাদেরকে মেয়ে দাও, না কখনো এই কথা আমরা বলবো না, এমন দোয়া করবো না। দোয়া করবো আল্লাহ তুমি আমাদেরকে আদর্শ সন্তান, সুসন্তান তুমি দাও, যে সুসন্তান আমাদের জন্য সে সুসন্তান যেন প্রাণ জুড়িয়ে যাওয়ার কারণ হয় এবং তারা যেন আমাদের জন্য আখিরাতে যাওয়ার একটা সম্বল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।